আল্লাহ তাআলার শুকরিয়া যে আমরা অন্ধকার খুতবা শ্রবণ করার শক্তি আমাদেরকে দান করেছেন, সুস্থ রেখেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আসলেও বিশেষ করে হালাল হারাম পরিহার করার কথা কিন্তু প্রায় প্রত্যেকটা ক্ষেত্রে আমাদেরকে নির্দেশনা দিয়ে থাকেন এবং ভালো কাজের জন্য আমাদেরকে অগ্রগতি নেওয়া এবং খারাপ কাজ থেকে আমাদের ফিরে আসার কথা কিন্তু আমরা স্বাভাবিক যে মানুষগুলো চলাফেরা করি এরা সকলেই কিন্তু জানি। কারণ এর মধ্যে মাল সামানা, অন্যের মাল সম্পদ নষ্ট না করা, অন্যের মাল সামানা নিজে ভোগ না করা, এ বিষয় নিয়ে আলোচনা আমি এর আগেও করেছি। এরপরে আল্লাহ রাসূল একটা কথা বলেছেন যে আমি পৃথিবীতে সকল দ্বন্দ্ব পুরুষদের জন্য আমি দূর করে যাচ্ছি, একটাই থেকে যাচ্ছে, সেটা হচ্ছে নারী জাতি, মা জাতি। এই জাতির দ্বারা পুরুষ তারা কি হবে, ক্ষতিগ্রস্ত হবে, যার কারণে এখান থেকে সাবধানতা অবলম্বন করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেছেন। প্যারা হাজিরিন, একটা বিষয় হচ্ছে কি, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোনো কিছুর প্রশ্নের সম্মুখীন হইতেন, দেখতেন যে আমার কাছে কোনো প্রশ্ন আসছে, সেই প্রশ্নগুলো আল্লাহ রাসূল কি করতেন, সঙ্গে সঙ্গে সেটা কি হ্যান্ডেলিং করতেন না, উত্তর দিতেন না, একটু স্তব্ধ হতেন, একটু থেমে যেতেন, একটু নিশ্চুপ হতেন। এরপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে কিন্তু ফায়সালা আসতেন। কিন্তু আমাদের যুগে, আমাদের সময় কিন্তু এটা কিন্তু আর সুযোগ নাই, কারণ এটা একমাত্র নবী ও রাসূলদের জন্যই ছিল। বিশেষ করে আমার আপনার শেষ জামানের নবীর প্রতি এই গুরুত্বটা বেশি আরোপ করা হয়েছিল। অন্যের মাল সামানা নষ্ট না করার জন্য কোরআনে অনেক অনেকভাবে তুলে ধরা হয়েছে। যেমন আমরা এমনটা দেখেছি যে এই সুযোগটা এভাবে এসেছে যে আগেকার যুগের মানুষ তারা এই ধরনের আচরণ করেছে যে অন্যের মাল সামানা নষ্ট করেছে, ভোগ করেছে, যার কারণে এই কথাগুলো তুলে ধরা হয়েছে। তাফসিরের মধ্যে এসেছে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে বসে আছেন, এমন সময় একজন সাহাবী আসলেন। একজন সাহাবী এসে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি করলেন, প্রশ্ন করলেন। আসলেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন কি, যখন এক মুসলমান অপর মুসলমানের সঙ্গে দেখা হয় তাহলে তাকে সালাম দিতে হবে। ঠিক সাহাবী কি করলেন, আল্লাহ রাসূলকে সালাম দিলেন। এইভাবে পরপর কয়েকজন সাহাবী বসলেন সালাম দিয়ে। ইতোমধ্যে একজন ব্যক্তি আসলেন, সে এখনো ইসলাম কবুল করেন নাই, সে এখনো ইসলামের ছায়া নিচে আসেন নাই। আল্লাহ রাসূলের কাছে এসে তিনিও কি করলেন, সালাম প্রদান করলেন। আমরা সচরাচর যখন বাইরে চলাফেরা করি তখন কিন্তু অনেক হিন্দুরাও কিন্তু আমাদেরকে সালাম দেয়, দেয় না বলেন? অনেক হিন্দুরা আমাদেরকে সালাম দেয়।
এখানে বিধান আছে। আমরাও কিন্তু একই সাথে দেখা গেছে মুসলমান আমার এক ভাই আছে, ওর সাথে এক নিকটস্থ বন্ধু সে হিন্দু আছে। এখন মুসলমান ভাইয়ের হক হিসেবে আপনি তাকে কি করবেন? সালাম দিবেন, কিন্তু সালামের মধ্যে একটু বিভেদ থাকতে হবে। সেটা হচ্ছে আসসালামু আলা মানিত্তাবা আল হুদা, আসসালামু আলা মানিত্তাবা আল হুদা। তার মানে কি, আমার মুসলমান ভাইয়ের প্রতি শান্তি বর্ষিত হোক, আর অপর যে ব্যক্তি আছে তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কি হেদায়েতের ছায়া নিচে আসার তৌফিক দান করুন, অথবা তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন হেদায়েত দান করে। তার মানে কি, আমরা এক মুসলমান অপর মুসলমানকে সালাম দিতে দিয়া সালাম ও আলাইকুম, ঠিক কি না? অথচ যখন হিন্দু ভাই আছে বা অন্য জাতি আছে তখন কিন্তু আপনাকে সালামটা একটু ঘুরিয়ে দিতে হবে। ইভেন আপনাকে কোনো অন্য জাতি যদি সালাম দেয় যে আসসালামু আলাইকুম, তারা কিন্তু সালাম সঠিকভাবে আপনারে দিবে না। যারা ঐকান্তিক জানে না তারা দিবে, কিন্তু যখন আপনাকে সালাম দিবে তখন আপনার উত্তর আসছে। আমরা মুসলমান ভাই যখন সালাম দেয় তখন কি বলি? ওয়ালাইকুম আসসালাম, তাই না? ওয়ালাইকুম আসসালাম, আপনার প্রতিও শান্তি বর্ষিত হোক। আর অন্য কোনো জাতি যখন আপনাকে সালাম দিবে তখন আপনি শুধু বলবেন ওয়ালাইকা, কারণ ওরা সঠিকভাবে সালাম দিবে না, সঠিক সালাম ওরা জানে না। ওয়ালাইকা মানে তোমারও হোক। আমরা সাধারণত সালাম যখন দিই তখন বলি কি সালাম আলাইকুম, যে আপনার প্রতি শান্তি বর্ষিত হোক। কিন্তু এই সালামটা দিতে গিয়ে অনেকে বলে সালাম আলাইকুম, বলি না সালাম আলাইকুম, তার মানে কি আপনার মৃত্যু হোক, আপনার প্রতি খারাপ কিছু হোক, তখন আপনি উত্তর দিবেন ওয়ালাইকা, মানে তোমারও হোক, আমি একাই মরবো কেন, তুমি আমার সাথে থাকো। তাহলে হাজিরিন, একজন ব্যক্তি আসলেন, হুজুরকে সালাম প্রদান করলেন, হুজুর উত্তর দিলেন ওয়ালাইকা। এরপর ওই ব্যক্তি বললেন, হুজুর আমি আপনার কাছে এসেছি এই জন্যই যে আমি ছোটকাল থেকে আপনার চাচা আবু জেহেল, আপনার যে চাচা আবু জেহেল, তার বাড়িতে আমি গরিব মানুষ মজুরি খাটি, আমি গোলাম হিসেবে তার বাড়িতে কাজ করি। আমরা কার গোলাম? আল্লাহর গোলাম না আমরা? আমরা সকলেই কার গোলাম? আল্লাহর গোলাম। আমি আপনার চাচা আবু জেহেলের বাড়িতে আমি কাজ করি, খেটে খাই, কিন্তু আমি এত গরিব, এত হতদরিদ্র, আমি যা কিছু মজুরি পাই এই মজুরিটি আমি বাড়িতে নিয়ে যে রাখলে হারিয়ে যাবে, আমার রাখার মতো উপায় নেই, সম্বল নাই, সম্ভব নয় যে মাল সামানাগুলো নিয়ে যে আমি কোথাও রাখবো। তাই আমি ভেবেছি যে আপনার চাচার বাড়িতে এগুলো থাক।
এগুলো আপনার চাচার বাড়িতেই থাক, আমি যখন চাকরি শেষ হয়ে যাবে তখন মোটা কিছু হবে, মোটা অঙ্কের কিছু হলে সেটা আমি নিয়ে যে একটা কাজ করব বা একটা বাড়িঘর করে আমি থাকার জন্য একটা পরিবেশ তৈরি করে নিয়ে সেগুলো আমি নিয়ে যেতে পারবো। এই ইচ্ছা নিয়ে, এই পরিকল্পনা করে আমি সমস্ত সম্পদ, মাল সামানা যা কিছু রোজগার করেছি সমস্ত আপনার চাচার কাছে জমা রেখে দিয়েছি। রাখে না এরকম বিশ্বস্ত লোক আছে না? অনেক লোক আছে, তার বাড়িতে টাকা রাখার পরিবেশ নেই, অন্যের বাড়িতে ভাই টাকাটা তোমার কাছে রেখে দাও, আমি সময় হলে আবার সে নিয়ে যাব। এটা কি আমানত? এটা হচ্ছে গরিবদের কি আমানত। এই আমানতের খেয়ানতকে আল্লাহ কখনো পছন্দ করেন না। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় যখন মক্কা ছেড়ে মদিনায় চলে যান, তার জীবনী থেকে এমনও জানা গেছে অনেক কাফের ব্যক্তিরা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মাল সামানা জমা করে রেখেছিলেন। তিনি যখন মক্কা ছেড়ে মদিনায় চলে গেলেন, হিজরত করলেন, তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে গেলেন, হে আলী, অমুক ব্যক্তির মাল সামানা আমার কাছে এই সম্পদগুলো আছে, তুমি তাকে যথারীতিভাবে পৌঁছে দিও, আমি তার সময় পেলাম না। তার মানে কি তারা সময় দিচ্ছিল নাকি? রাতারাতি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘর ঘেরাও করে নিয়ে তাকে মারার জন্য পায় তারা শুরু হয়ে গেছে। আল্লাহর নির্দেশে, আল্লাহর হুকুমে কি করলেন, মক্কা ছেড়ে মদিনায় তিনি চলে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। কিন্তু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কি বললেন, যে এগুলো তুমি তাদের কাছে যথারীতিভাবে কি পৌঁছে দিও, তার কারণ হচ্ছে তারা আমাকে বিশ্বাস করে আমার কাছে রেখে দিয়েছে। কত গুরুত্ব! আমার আপনার কাছে রাখলে যদি দুই চার পাঁচ দশ লাখ টাকা হয়, কিভাবে এটা আত্মসাৎ করা যায়, কিভাবে মারা যায়, কিভাবে এটা আমার কাছ থেকে সরে নেওয়া যায়, এই চিন্তা ভাবনা করতে করতে অনেকে স্ট্রোক করে ফেলে। এই চিন্তা ভাবনা করতে করতে তার নিজের সাথে জিহাদ করতে করতে, যুদ্ধ করতে করতে সে স্ট্রোক হয়ে যায়। ওই সম্পদ তো দূরে কথা, নিজের সম্পদ খাওয়ার হিসেবও তার জন্য আর কি থাকে না। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, হে আল্লাহর নবী, আপনারা চাচার বাড়িতে যে মাল সামান আমি রেখেছি, আমি আজকে জানতে পারলাম ইসলাম চির সত্য ধর্ম। আমি আপনার চাচার কাছে যা বললাম, হে আমার মনিব, আমি আপনার কাছে আর থাকতে চাই না, আমি ইসলামের ছায়া নিচে আশ্রয় গ্রহণ করতে চাই, আমি ইসলাম কবুল করতে চাই, আমি আপনার বাড়িতে আর কাজ করতে চাই না, আমি গোলামি করতে চাই না, আমি আজাদ চাই, আমি মুক্তি চাই, আমাকে মুক্তির ফায়সালা করে আমার যে সম্পদ আছে সমস্ত কিছু আমারে দিয়ে দাও। কিভাবে চাইলেন যে যা কিছু আছে আমি আর আপনার বাড়িতে থাকবো না, আমার যা কিছু আছে যতটুকুই আছে আপনি আমারে দিলে আমি নিয়ে চলে যাব।
আবু জেহেল তার মুখের দিকে তাকাইলেন এবং বললেন, তুমি কি জানো তুমি কি বলেছো? বলে, হ্যাঁ আমি জানি, আমি ইসলাম কবুল করার কথা বলেছি, আমি ইসলাম কবুল করতে চাই, আমি আপনার ভাতিজা মুহাম্মদের দলে যুক্ত হতে চাই, আমি আপনার কাছে আর থাকতে চাই না। আবু জেহেল বললেন, তুমি চলে যাও, তুমি আমার কাছে আর কিছুই পাবা না, কিছুই পাবা না। তার মানে কি, সে ইসলামের ছায়া নিচে আসতে চেয়েছে বিধায় তাকে আর কিছুই দেওয়া হবে না, তুমি কিছুই পাবে না আমার কাছে, তুমি বিদায় হয়ে চলে যাও। হে আল্লাহর নবী, আমি তার কাছে আকুতি মিনতি করেছি, আমি গরিব মানুষ, আমার সম্বল বলতে অতটুকুই, আর অন্য কিছুই নাই। আমি জেনেছি মক্কা মদিনার বুকে আপনার চাইতে শ্রেষ্ঠ বিচারক, আপনার চাইতে ন্যায় বিচারক আর কেউ নাই, সেই জন্য আপনার কাছে এসেছি। নবী গো, দয়া করে আপনি একটা সুস্থ ফয়সালা করিয়া দিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সে আল্লাহর কসম করে বলি, যদি তোমার মাল সামানা আমার চাচা আবু জেহেলের কাছে থেকে যায়, আমি সমস্ত মাল সামানা তোমারে আবার ফিরিয়ে দিবা। বলুন সুবহানাল্লাহ। কিছুই যাচাই করলেন না। আমরা হলে বলবো কি, আগে কিছু আমারে দাও, আমার পেট মোটা না হওয়া পর্যন্ত তো তোমার বিচার আমি করে দিতে যাব না। আমার চাচা বলে কথা, তার কাছ থেকে আমি মাল সামানা নিয়ে এসে দিব, এমনি এমনি তো দিব না, আমার কিছু আগে দাও। নবী কি বললেন? আল্লাহর কসম। আল্লাহর কসম করা কি জায়েজ আছে? দুনিয়াতে যতই কসম করি, আল্লাহর কসমের সাথে বড় কসম আর নেই। সে আল্লাহর কসম করে বলি যে আল্লাহর হাতে আমার জীবন আছে, যদি সত্যই আপনার মাল সামানা আমার চাচার কাছে থেকে থাকে, আমি সমস্ত মাল সামানা আপনাকে আবার আমি ফেরত দিয়ে দেবো, এর মধ্যে কোনো প্রকার সন্দেহ নাই। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করলেন? উঠলেন এবং আবু জেহেলের বাড়ি পর্যন্ত চলে গেলেন। দরজা পাও রেখে আবু জেহেলকে লক্ষ্য করে বললেন, চাচা, কোনো প্রশ্ন নয়, কিছুই জানতে চাই না, সরাসরি জানতে চাই যে এই ব্যক্তির মাল সামান আপনার কাছে জমা আছে কি না, যদি থেকে থাকে দয়া করে বের করে দিন, দয়া করে বের করে দিন, কোনো কথা হবে না। আবু জেহেল কি করলেন? উঠলেন এবং তার বিছানার নিচে থেকে সিন্দুকের চাবিটা উঠায় নিয়ে এসে তার মাল সামান সম্পূর্ণ বের করে দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। ঘরের ভিতর আবু সুফিয়ান, উতবা, সাইবা, আবু মুগিরা সকলেই আছে, লাফালাফি শুরু করলেন, হে আবু জেহেল, এতদিন জানতাম আপনি আমাদের জ্ঞানীর পিতা, আপনি এত জ্ঞানীবান ব্যক্তি, অথচ মুহাম্মদ এসে আপনার সামনে আঙ্গুল খাড়া করে কথা বলল, আপনি কিছুই বললেন না, আপনি খালি একবার পারমিশন দেন, উইদাউট পারমিশন, শুধু একবার বলুন, তাহলে কি করব? মুহাম্মদকে চিরদিনের জন্য বিদায় করে দিব। আবু জেহেল বললেন, ও আবু সুফিয়ান, উতবা, সাইবা, তোমরা শোনো, তোমরা যে মোহাম্মদকে দেখেছো আমি তো সেই মোহাম্মদরে দেখি নাই, আর আমি যে মোহাম্মদরে দেখেছি সেই মোহাম্মদরে তোমরা দেখো নাই।
আবু জেহেল বর্ণনা করতেছে, আমার ভাতিজা মুহাম্মদ যখন আমার সামনে আঙ্গুল উঁচু করে তুলে ধরেছে, আমি লক্ষ্য করে দেখি আমার ভাতিজা দুই কাঁধে দুইটা সাপ আমার দিকে ফোনা ধরে আছে। না শব্দটা উচ্চারণ করার সঙ্গে সঙ্গে আমাকে চিরদিনের জন্য বিদায় করে দিবে। তোমরা দেখছো মোহাম্মদকে, আর আমি যে কি দেখেছি সেটা আমি আবু জেহেলই জানি, তোমরা তো আর জানো না। পেরহাজিরিন, আল্লাহ রাসূল কি করতেন? গরিবদের মাল সামানা নিজের কাছ থেকে ফেরত দিতেন, কেউ যদি রাখতেন সেটা ফেরত না দিতেন, সেটা জোর করে হলে সেটা কি নেওয়ার ব্যবস্থা করতেন। অথচ আমরা সামাজিকভাবে এমন একটা অবস্থায় আছি যে অন্যের মাল সামানা যে যত পারি খাবো, দেওয়ার জন্য চিন্তা ভাবনা আমাদের নাই। আল্লাহ রাসূল এটা পছন্দ করেন না, আল্লাহ নিজেও পছন্দ করেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকেও যেন এটা থেকে বিরত রাখে, সেই তৌফিক যেন দান করে। সবাই বলুন আমিন। ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।